তো আগের প্রোডাক্টের ভিডিও তোমরা তো পেয়ে গিয়েছো, এখন কিন্তু আরও দুটো প্রোডাক্ট রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি মান্টি, আর আজকে তোমাদের সাথে আমি আরও একটা আনবক্সিংয়ের ভিডিও শেয়ার করব। তিনটে প্রোডাক্ট ছিল, তার মধ্যে একটা তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, সেকেন্ড মানে দুটো, আরও দুটো যে রয়েছে সেই দুটো হচ্ছে এই দুটো। তো দুটোই আমার সেলাইয়ের কাজের জন্য। ফার্স্ট এটা ছিল হেয়ার এক্সটেনশন করার জন্য, তবে ওটাকে আমি অন্যভাবে ইউজ করতে চাচ্ছিলাম, সেই জন্য ওটা ইউজ মানে অর্ডার করেছি। আর এই দুটো রয়েছে আমার হ্যান্ড এমব্রয়ডারির জন্য, আর এই দুটোকে আমি একসাথেই আনবক্সিং করব। তো চলো ফার্স্টে আমি ছোট প্যাকেট খুলি, ছোট থেকে বড় সেটাই ভালো হবে। তো এই যে চলো, এই প্রোডাক্টটা আমি এর আগেও অর্ডার করেছিলাম, বাট দেখা যাক যে এটার ভিতরে কী আছে। তো এই যে আমি নিয়ে নিয়েছি আমার প্যাকেজিং, একদমই ছোট বাট সুন্দর, কোনো সমস্যা নেই প্যাকেজিংয়ের। কাছে নিয়েছি তাও হাত দিয়ে কাট মানে ছিটছি। কারা আমার মতো রোদে বসে বসে থাকতে ভালোবাসো? আমার তো ভালো লাগে না, বাট আজকে কেন জানি না সব কাজ কাজ হয়ে গিয়েছে, তাই ভাবলাম বসি। তো চলো দেখা যাক। আমি প্যাকেটটাকে I think উল্টো করে খুলেছি, ঠিক আছে, খুলছেও না, ঠিক করে খুলিও নি। তো এই যে চাইনিজে কি লেখা সেজন্য আমি পড়ে বোঝাতে পারবো না যে এটার মধ্যে কি লেখা রয়েছে। এই যে দেখো পুরো চাইনিজে লেখা, আচ্ছা উল্টো হয়তো হয়ে যাচ্ছে। এই যে পুরো চাইনিজে লেখা, কি লেখা বুঝতে পারছি না, আমি নিজেও বুঝতে পারছি না, তোমাদেরকে আর কি বোঝাবো। তো চলো দেখা যাক এটার মধ্যে কি রয়েছে। তো এইটার মধ্যে রয়েছে হিট পেন, মানে এই পেনগুলো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা যায়। আর এটা কিন্তু আমি তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। এখানে চারটে কালার রয়েছে, ব্লু, হোয়াইট, রেড, ব্ল্যাক, চারটে কালার রয়েছে। এই এইটা এটা এইটা কিন্তু যে কোনো লাইট কালারের মধ্যে ইউজ হবে, বাট এই হোয়াইটটা কিন্তু ডার্ক কালারের জন্য। তো আমার কাছে ব্লুটা অলরেডি ছিল, এটাতে তো দেখে মনে হচ্ছে কোনো কালি নেই। হ্যাঁ মানে হ্যাঁ ব্লুগুলো দেখে আমার ভীষণই সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে খালি খালি, কেন জানি না। এই যে দেখো, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, বাট আমার দেখে মনে হচ্ছে এটার মধ্যে কোনো ইঙ্ক নেই, আবার থাকতেও পারে, আমি জানি না। হ্যাঁ এই জলের মতো কিছু বেরোচ্ছে, দেখা যাক এটা ইউজ করলে বোঝা যাবে। এটা হচ্ছে ব্ল্যাক, এটাও ওই অ্যারাউন্ড হান্ড্রেডের কমেই পড়েছে, না সরি এটা পড়েছে একশো একুশ টাকা, একশো একুশ টাকা কি একশো তেইশ টাকা। তো এই যে দেখো, এটা হচ্ছে ব্ল্যাক। এর আগের বার আমি যে ব্লু কালারটা অর্ডার করেছিলাম সেটা অনেক বেশি ভালো ছিল। এটা হচ্ছে হোয়াইট, এই যে হোয়াইট, এই যে হোয়াইটটা বোঝা যাচ্ছে না, আচ্ছা। আর এটা হচ্ছে রেড, এই যে এটা, এটা হচ্ছে রেড কালার। তো এখানে আমি চারটা কালার পেয়ে গিয়েছি, আর চারটে চারটে করেই রয়েছে, সরি চারটে না পাঁচটে করে আছে। এই যে পাঁচটা রেড, দুই তিন চার। রাস্তায় আমার বাড়ির পাশে রাস্তাতে কাজ হচ্ছে, সেজন্য হয়তো একটু সাউন্ড আসতে পারে, সো ইগনোর দেম, ইগনোর করো তোমরা। এটা হচ্ছে পাঁচটা, দুই তিন চার, হ্যাঁ টোটাল এখানে আছে পনেরোটা পেন, সরি কুড়িটা পেন। এই যে কুড়িটা পেনের দাম কিন্তু নিয়েছে একশো তেইশ টাকা। এখন যাচ্ছে ট্রেন, তো আমি একটু পজ করছি, তো ট্রেন পাস হয়ে গিয়েছে ওই জন্য আর সাউন্ড পাবে না। তো এই যে আমার টোটাল কুড়িটা পেন, তো এগুলো কিন্তু ভীষণ, যারা এমব্রয়ডারি করছো তারা কিন্তু ইউজ করতে পারো, ভীষণ উপযোগী, ভীষণ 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 উপযোগী। তো কারণ এটা দিয়ে তুমি কিছু ড্র করবে, এবার তার উপরে কিছু কারুকার্য করলে সুতো দিয়ে বা ফেব্রিক দিয়ে, তারপরে এক্সট্রা যে কালি অনেক সময় হয় যে আমরা কিছু ভুল এঁকে ফেলি বা এক্সট্রা থেকে যায় কোনো কিছু ছবি আঁকলে, সেটাকে কিন্তু তোমরা জাস্ট বেশি কিছু করতে পারো না, হয় আয়রন দিয়ে প্রেস করতে পারো অথবা তোমাদের যে হেয়ার ড্রায়ার আছে সেটা দিয়ে একটু হিট করলেই কিন্তু এই কালিটা পুরো একদম ইনভিজিবল হয়ে যায়। তো এইটা কিন্তু যারা এমব্রয়ডারি করছো, যারা ফেব্রিকের কাজ করছো, তাদের জন্য কিন্তু এটা ভীষণ উপযোগী। তো চলো এবার এটাকে সাইডে রেখে দিয়ে আমি আমার আরেকটা যেটা পার্সেল রয়েছে সেটাকে ওপেন করি। সেটাও কিন্তু আমি আমার সেলাইয়ের জন্য অর্ডার করেছি। আমি জানি না প্রোডাক্টটা কেমন, একদমই নতুন আমার কাছে। তো এই যে চলো, বাট দেখেছি এটা অনেকেই ইউজ করছে, সো সেই জন্যই অর্ডার করেছি। এটার আমি কি করে ইউজ করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য আমি এখন এটাকে জাস্ট এমনি নর্মালি করছি। তো এই যে দেখো, একটা হোয়াইট কালারের পেপার দেখে মনে হচ্ছে, বাট পেপার না, এটাকে ফিউশন কাপড় বলে, ক্লথ বলে, যেটা কিনা সেলাই স্টিচিং এর জন্য ইউজ হয়। এখানে দু মিটার রয়েছে। তো এটা আমার নর্মাল একটা বক্রমের মতো লেগেছে। দেখো একদম পাতলা, যেগুলো পাতলা কাপড় থাকে আমাদের ব্লাউজের জন্য, যে সমস্ত কাপড়গুলো ভীষণই পাতলা থাকে, ট্রান্সপারেন্ট টাইপের অনেকটা, সেখানে লাইনিং দিলেও অনেক সময় কাপড়টা খুবই পাতলা হয়, ইনভিজিবল থেকে যায় খানিকটা। তো এই কাপড়টা সেটার জন্য। আর অনেক সময় সিল্কি কাপড় হয় যেখানে স্টিচ করতে অসুবিধা হয়, তখন এই কাপড়টা কিন্তু লাগিয়ে নিলে সে কাপড়টা কিন্তু খুব ইজিলিভাবে সেলাই করা যায়। এটা আমি যদিও ভিডিওতে দেখেছি, নিজে এখনো এক্সপিরিয়েন্স করিনি, এক্সপিরিয়েন্স করব। এই কাপড়টা অর্ডার করেছি। তো এখানে দু মিটার রয়েছে, এই যে দেখো এখানে টোটাল দু মিটার কাপড় রয়েছে। এটা আমার দাম পড়েছে, আমার আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন, মোবাইল দেখে তারপর বলতে হবে। তো এটা আমার দু মিটার কাপড়, এটা আমি একটা ব্লাউজ বানাবো, রেডি করবো, সেই জন্য এটা অর্ডার করেছি যে দেখি সিরিয়াসলি এই জিনিসটা হয় কিনা। তাতে দেখা যাচ্ছে কাপড়ের ফিনিশিংটা, স্ট্রাকচারটা ভীষণ স্মুথ হয়ে যায়, আর স্টিচিং করতেও অনেক সুবিধা হয়। তো স্টিচিং সুবিধা করার জন্য তো আমি যা খুশি করতে পারি, তো সেই জন্য এটাকে অর্ডার করেছি। তো এখন দেখা যায় এটা কতটা কাজ হয়। তো আজকে তোমাদের সাথে দুটো ভিডিও শেয়ার করছি, মানে দুটো প্রোডাক্ট, সরি দুটো ভিডিও না, দুটো প্রোডাক্ট শেয়ার করলাম। তোমরা কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর কিনতে পারো, যারা সেলাই করছো তারা কিন্তু এই কাপড়টা কিনতে পারো। আমি লিঙ্ক দিয়ে দেবো চাইলে, যদি কারো দরকার হয় আমাকে কমেন্ট করো, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। আর এই কাপড়টা আশা করি আমাকে ডিসঅ্যাপয়েন্ট করবে না, ভালোই হবে হয়তো, কারণ ভালো হলে আমি এরপর থেকে আবার কিনবো। আমি দোকানে লোকাল মার্কেটে খুঁজেছিলাম বাট পাইনি, তো সেই জন্যই অনলাইন থেকে মিশোতে, মিশোতে সেলাইয়ের প্রচুর জিনিস পাওয়া যায় আর অনেক রিজনেবল রেটে। তো এটাও আমার খুবই রিজনেবল রেটে পেয়েছি। তো চলো এখন আমি ভিডিওটা শেষ করছি, আর হাতে কিছু কাজ আছে সেগুলো করি। তোমাদের সাথে দেখা হবে আরও একটা ভিডিওতে। ভালো থেকো, টাটা।